জনাব মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তো বাংলাদেশের যেই প্রধান বিরোধী দল ছিল গতবার, যারা সরকার গঠন করতে যাচ্ছে এবার, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ভদ্রলোক প্রশাসনে ছিল এম এ সাত্তার। এই সাত্তার সাহেব একটা ইয়েদের অফিসারদের একটা মিটিংয়ে দাবি করেছেন যে বর্তমানে যে উপদেষ্টা আছে সেই সব উপদেষ্টাদের মধ্যে আট জনের বিরুদ্ধে সুস্পষ্ট ভয়াবহ আপনার দুর্নীতির অভিযোগ আছে এবং প্রমাণসহ ওনার কাছে আছে। উনি বলছেন প্রমাণসহ। তো এখানে এক ভদ্রলোক বলছেন যে প্রমাণসহ ওনার কাছে অভিযোগ আছে। এইটা দাবি করার পরেও গো অ্যারাউন্ড গো অ্যারাউন্ড আচ্ছা, তো এইটা দাবি করার পরেও ইয়ে থেকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ওনাকে আমন্ত্রণ জানানো হয় নাই যে আপনি আসেন, কার কার বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ আছে এবং কি প্রমাণ আছে আমাদের কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে যে একটা যদি একটা পরিবার বা একটা সংগঠন বা একটা কোম্পানি বা বৃহত্তর অর্থে একটা রাষ্ট্রের যদি একজন মালিক, মালিক না আর কি, মালিক মালিক তো আবার অন্য জিনিস, রাষ্ট্রের একজন প্রধান ব্যক্তি প্রশাসক, সে যদি দায়িত্বশীল হয় তাহলে সে কি বলবে যে ভাই তোমার কাছে কি ইয়ে আছে আমি তো যাই না, আমাকে তারা চোখে দুলা দিয়া দুর্নীতি করে টাকা নিয়ে যাচ্ছে বা সম্পদশালী হচ্ছে, তোমার কাছে কি প্রমাণ নিয়ে আসো আমি তাদেরকে ধরি, তাইলে আমার উপরে ওরা যেহেতু আমার আন্ডারে, তো আমার উপরে তো তাহলে সেটার ওদের দুর্নীতির দায় তো আমার উপরে আসে, তুমি প্রমাণটা নিয়ে আসো। সেইটা না করে আহ মোহাম্মদ ইউনূস উনি চুপচাপ বসে আছে, হ্যাঁ কোনো এটার কোনো প্রতিক্রিয়া দেখা নেই। কিন্তু সরকারের যে প্রেস নোট দিয়ে বলা হয়েছে যে এইটা প্রত্যাখ্যান করছে এই অভিযোগ। আচ্ছা, প্রত্যাখ্যান করতেই পারে, ওনারা ধারণা করতেছে যে ওনাদের কাছে ওনাদের কেউ দুর্নীতিগ্রস্ত না, সবাই সুনীতিগ্রস্ত। তো তাহলে কি দাঁড়াইলো যে আপনার বিরুদ্ধে আমি বললাম যে আপনি দুর্নীতিবাজ, আপনার আমার কাছে আপনার প্রমাণ আছে, আপনি আপনার কাছে চ্যালেঞ্জে গেলেন না। আপনি যদি চ্যালেঞ্জে না যান যে ঠিক আছে কি প্রমাণ নিয়ে আসেন আপনি দেখান আমাকে, চ্যালেঞ্জে যদি না যান তাইলে কি ধরে নেওয়া যায়? ধরে নেওয়া যায় যে আপনি আসলেই দুর্নীতিগ্রস্ত, অথবা আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার মতো সে সক্ষম না। সক্ষম না এই জন্য যে আপনি দুর্নীতিগ্রস্ত বা আপনার লোকজন দুর্নীতিগ্রস্ত। এখন মজার ঘটনা হচ্ছে কি, এই যে বিএনপি, উনি হচ্ছে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব, বিএনপির পক্ষ থেকে উনি এই দাবিটা করার পর অফিসারদের একটা অনুষ্ঠানে এই দাবিটা করা হয়েছে যে সরকারি কর্মকর্তাদের, এবং এই ভদ্রলোক যে ভদ্রলোক এই দাবিটা করছে উনি আবার বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে উনি আবার পদোন্নতি বঞ্চিত হয়েছেন। তো এই সরকার আবার ক্ষমতায় এসে, সরকার তো না, এই প্রশাসন ক্ষমতায় এসে এই ওনাকে পদোন্নতি দিছে, রি রিপয়েন্টমেন্ট রিঅ্যাপয়েন্টমেন্ট এবং পদোন্নতি দিছে। তো এই উনি আবার তাদের বিরুদ্ধে অভিযোগ করছে। আচ্ছা, অভিযোগ নিশ্চয় গুরুতর এবং তার কাছে নির্দিষ্ট প্রমাণ আছে। তো বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না, এটা ওনার ব্যক্তিগত ব্যক্তিগত বিষয়, উনি এটা ব্যক্তিগত দাবি করছে, এটা দলের সাথে ওনার কোনো সম্পর্ক নেই, দলের সাথে এই দাবির কোনো সম্পর্ক নেই। কেন ভাই? তার মানে কি, যদি আসলেই অভদ্র লোকের কাছে আপনি, বিএনপি কি করতে পারতো? বিএনপি করতে পারতো ঠিক আছে, তোমার কাছে কি দাবি আছে, তোমার কাছে কি প্রমাণ আছে, আমাদের কাছে দাও, আমরা সরকারের সাথে এটা নিয়ে নেগোশিয়েট করি, অথবা তুমি এটা সরকারকে সাবমিট করো। সরকারের প্রধান প্রধান উপদেষ্টা অফিসে যদি এই দুর্নীতির অভিযোগগুলো উনি দাবি সাবমিট করে, তাইলে প্রধান উপদেষ্টা এইটার তখন লোকচক্ষু হোক আর যেটাই হোক, এটা তো আর অ্যাভয়েড করতে পারবো না, এটা একটা দুর্নীতির একটা তদন্তের একটা ব্যবস্থা করবে। তো বিএনপি সেটাও না করে বিএনপি বলছে এইটা ওনার ব্যক্তিগত। ভাই, উনি হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধান কি দলের চেয়ারপারসন, যে চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব। হুম, তো ব্যক্তিগত সচিবের দাবি আপনারা অন করতেছেন না, এটা কেমন ধরনের কথা? বলা উচিত ছিল যে আপনি এই দাবিটা নিয়ে আসেন, আমরা সরকারের কাছে যাই, এটা নিয়ে নেগোশিয়েট করি সরকার, এই দুর্নীতি বন্ধ করতে হবে। এখন যদি এটা যদি আপনি না করেন, তাহলে কি মনে হয়, তার মানে এই এখন যারা উপদেষ্টা হিসেবে আছে তাদের যে দুর্নীতির অভিযোগ বিএনপি নেতা করছে, তার মানে তারা আপনারা এটাকে বৈধতা দান করতেছেন, তাই না? মেনে নিচ্ছেন যে এই দুর্নীতি তুমি করো, অসুবিধা না, আমরা আমরা কোনো ঝামেলা করবো না। হুম, এটা কি জন্য করা হয়েছে? বিএনপি হয়তো ধারণা করতেছে যে ঘাটাই ঘাটাই না আর বেশি, যেহেতু সামনে নির্বাচনের একটা ইয়ে আছে, তো তাইলে তুমি যদি নির্বাচন তোমার নিজের সুবিধার জন্য নির্বাচন হবে, সেই সুবিধার জন্য যারা এখন দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে অভিযোগকে তুমি মেনে নিচ্ছ, এটা তো কেমন ধরনের কথা? তার মানে কি এই সবাই দুর্নীতি, সবার মনে মনে দুর্নীতি, সবার ভিতরে দুর্নীতি। এখন যদি ধরেন না এই দুর্নীতির অভিযোগটা ইউনূস, মোহাম্মদ ইউনূস এইটার ইয়ে নিত, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতো, আমি বলতো যে ঠিক আছে প্রমাণ নিয়ে আসো, সেই গার্ডস তো নাই, সেই গার্ডস নাই এই জন্য যে সে নিজেই তো এক ধরনের দুর্নীতিগ্রস্ত, তাই না? ছশো ছেষট্টি কোটি টাকা সরকারের ইয়ে ঋণ, কি বলে ওই ট্যাক্স, গ্রামীণ ফোনে ট্যাক্স মকুব করা নিছে আগামী পাঁচ বছর ক্ষমতা, নিজের ক্ষমতা বলে প্রধান উপদেষ্টা এই কাজগুলো করছেন, আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না, সেটা করে নিছে, এটা কি দুর্নীতি না? ওই দুশো ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করেন, এটাকে দুর্নীতি না? এই ক্ষমতায় থেকে, নিজে ক্ষমতা থেকে আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, এটা দুর্নীতি না? নিজের ক্ষমতা থেকে ওই ইয়ে করা, ওই যে গ্রামীণ ইউনিভার্সিটি করা, এটা দুর্নীতি না? এইটাও দুর্নীতি। তো যেহেতু তার নিজের মধ্যেই দুর্নীতি আছে এবং সে দেখতেছে অন্যরা দুর্নীতি করে, আচ্ছা ঠিক আছে তোমরাও করো আমিও করি, সবাই এই যে পিরিয়ডটা আসি যে কদিন থাকতে পারে দুর্নীতি করে যদি ফুলে ফেপে যদি একটু বড় হইতে পারি, তাহলে খারাপ কি? সুযোগটা তো বারবার আসবে না। যেভাবে মেনে নেওয়া যায় জনগণের টাকা পকেট কাটি নেই আর কি। এই দুর্নীতিবাজ সবাই দুর্নীতিবাজ, সব কে কে কার কথা বলে? ওই আগের দুর্নীতিবাজের ঠেকাবো, নতুন দুর্নীতিবাজ আনবো। আবার যারা আসতেছে ক্ষমতা আসার ধান্দা করতেছে তারাও মেনে নিচ্ছে দুর্নীতি, যে না আমরা আমরা মেনে নিলাম।